বন্ধুরা, আমি আজকে এসেছি নবদ্বীপ শ্রীবাস অঙ্গন ঘাটে। তা শ্রীবাস অঙ্গন ঘাটের ভিডিওটি দেখাচ্ছি। শ্রীবাস অঙ্গন ঘাটের দৃশ্যটা সকাল একদম এখন বাজে বেলা 12টার সময় ভিডিওটা দেখাচ্ছি। এবং দেখুন চারিদিককার পরিবেশটা এবং গঙ্গার ঘাটের দৃশ্যটা আপনাদের দেখাবো। খুব সুন্দর একটি ভিডিও হবে, আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন, খুব ভালো লাগবে এবং শ্রী প্রাকৃতিক দৃশ্য মনকে ভরিয়ে তুলবে। তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন।
এইটি হচ্ছে নবদ্বীপ শ্রীবাস অঙ্গন ঘাটের রাস্তা। এখান দিয়ে আপনারা আসতে পারবেন। শ্রীবাস অঙ্গন ঘাট একটা বিখ্যাত, সামনে শ্রীবাস অঙ্গন মন্দির এবং সমাজবাড়ি মন্দির, সমস্ত অনুষ্ঠানের সমস্ত লোকেরা এখানে করে। এই ঘাটের ঐতিহ্য আছে এবং চারিদিকটা আমাদের ঘুরে দেখাচ্ছে। এদিকে বাঁ দিকে দেখুন পার্ক আছে, মন্দির আছে, পরিষ্কার পরিচ্ছন্ন ঘাটটি খুব সুন্দর। এই ঘাটের পাশেই আপনাদের দেখতে পাবেন কোনো রকম শ্রাদ্ধ শান্তির কাজ হয় এক পাশে, দেখাবো ভিডিওর মাধ্যমে। এছাড়া চারিদিকে দৃশ্যটি দেখুন কত সুন্দর লাগছে। সুন্দর একটি গঙ্গা স্নান করার একটি জায়গা হচ্ছে নবদ্বীপ শ্রীবাস অঙ্গন ঘাট। নবদ্বীপ গঙ্গা ঘাটের মধ্যে এটি একটি অন্যতম এবং সুন্দর ঘাট হচ্ছে শ্রীবাস অঙ্গন। এই দেখুন এখানে শ্রাদ্ধ শান্তির কাজ করছে লোকেরা, যারা পারে না গরিব দুঃখী তারা এসে এই গঙ্গার ধারে বসেই করে। এই দেখছেন ওপারের ভিউটা দেখাচ্ছি, দেখুন কত সুন্দর। ওপারটা স্বরূপগঞ্জ এবং দূরে মায়াপুরের মন্দিরটিও দেখা যাচ্ছে। মন্দিরটি দেখার জন্য লোক ভারতবর্ষ তথা সব জায়গা থেকে ঘুরতে আসে। সেই মায়াপুরের ইস্কন মন্দিরটিও দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছেন আপনারা।
ওপারে দেখুন স্বরূপগঞ্জের দিকে দৃশ্যটা দেখাচ্ছি, দেখুন। তারপরে দেখুন গঙ্গার ঘাটে লোকেরা স্নান করতে আসে, খুব সুন্দর এই শ্রীবাস অঙ্গন ঘাট, এখানে স্নান করে এবং এ করে কাপড় চোপড় সমস্ত করার সুন্দর জায়গা আছে। দেখুন গঙ্গা দিয়ে খেয়া পারাপার করছে স্বরূপগঞ্জ মায়াপুরে যাওয়ার জন্য, তো খেয়াগুলো দেখতেই পাচ্ছেন। এই ঘাটটি সম্পূর্ণ বাঁধানো, নবদ্বীপের অন্যান্য গঙ্গা ঘাটের মতো বাঁধানোই রয়েছে। তো বন্ধুরা, নবদ্বীপ শ্রীবাস অঙ্গন ঘাটের দৃশ্যটি আপনাদের ভিডিওর মাধ্যমে দেখালাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং যদি ইচ্ছা হয় সাবস্ক্রাইব করে দিতে পারেন। আপনারা সাবস্ক্রাইব করলে আমি এরকম নতুন নতুন ভিডিও দিতে উৎসাহিত হব। আর আমি এখানেই রাখছি, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সেফ থাকুন, এইটাই আশা করি।